আমি তো অলরেডি আছি, আমি কি করব?
একটু জায়গা দিয়ে দাও এবার।
করে দেবো।
দিয়ে দাও, সবাই দিয়ে দাও। আর সবাই চিনি ছাড়া।
না, আমি তো এমনি চিনি ছাড়াই।
হয়ে গেছে ভাই, ছোট হয়ে গেছে, আপনারা একটু খালি করুন। এই এদেরকে আগে চিনি, এই চা দেন তো।
তোমরা চা খেও, চা খেও দাদা সবাই।
অত্যাচার তার প্রতিবাদ করেছে। ডাক্তারদের প্রতি আমাদের মনের মধ্যে এরকম সম্মান আছে। আর ডাক্তার যদি এরকম বিহেভিয়ার করেন তাহলে তো সমাজে কোথাও আর বিশ্বাস থাকবে না, মানবতা বলে কিছু থাকবে না। চলুন, ধন্যবাদ।
দাদা, লাস্ট একটাই কোশ্চেন, রাজ্যে একের পর এক শুট আউটের ঘটনা ঘটছে, মুড়ি মুড়কির মতন অস্ত্র ঢুকছে, কি বলবেন? এটা আটকানো সম্ভব যাচ্ছে না কেন?
সম্ভব নয়, আটকাতে চায় না। এই রাজনীতি আজকে পশ্চিমবাংলায় চলবে, খুন খারাপি, মারপিট, ভয়ের পরিবেশ করে ভোট জিতে নাও। হয়নি মিউনিসিপ্যালিটি ভোট, হয়নি পঞ্চায়েত ভোট জিতা, তো সেই জন্য এটাই চলবে, গুলি চলবে। আপনার কানের পাশ দিয়ে যদি যায় আপনি বেঁচে গেলেন, যদি লেগে গেল তো আপনি চলে গেলেন। এ তো লটারি, কার লাগবে কেউ জানে না। আজকে টিএমসির কাউন্সিলরকে বাড়িতে এসে গুলি মেরে দিয়ে যাচ্ছে, এমএলএকে মেরে দিচ্ছে, আপনাদের জেলারই এক চেয়ারম্যানকে আগে মেরে দিয়েছে। তো এ তো অতি পরিচিত। বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশে যে ধরনের ঘটনা ঘটতো 20 বছর আগে, গল্প হতো, হাসাহাসি হতো। আজ তার সমস্ত রেকর্ড ওয়েস্টবেঙ্গল ভেঙে দিয়েছে। আর মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি দাঁড়িয়ে ধমকান, এসপিকে গালাগাল দেন, পাল্টে দেন, হয়ে গেল। তার মতো অযোগ্য প্রশাসক বাংলায় কোনোদিন আসেনি। দুর্ভাগ্য, যারা 500 টাকার বিনিময়ে ভোট দিয়েছেন বা তার কথায় হাওয়াই চটি আর সাদা শাড়ি দেখে ভোট দিয়েছেন, তারা হাত কামড়াচ্ছেন এখন যে কাকে নিয়ে এসছেন। একজন মহিলা অসহায়, তাকে গরিব বাড়ি থেকে এসছে বলে তিনি ভোট নিয়েছেন। আজ সবার ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছে। চলুন, ধন্যবাদ। চা চা।